চাই না এই ডাকসুর মাধ্যমে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা একটা একাডেমিক এক্সিলেন্সের জায়গায় নিয়ে যেতে চাই আমরা বিগত সময়ের মতো হলগুলোতে এবং একাডেমিক এরিয়ায় কমিটি দিয়ে যে আধিপত্য বিস্তারের রাজনীতি আমরা সেটা করতে চাই না এবং আমরা করতে দেব না শিক্ষার্থীদেরকে আমরা একটি কমিটমেন্ট দিচ্ছি আমরা শিক্ষার্থীদের জন্য যে কাজগুলো করতে চাই এক নম্বর ডাকসুকে নিয়মিত ক্যালেন্ডার ইভেন্টে পরিণত করা এবং আইন করে এটিকে ক্যালেন্ডার ইভেন্টে পরিণত করা ডাকসুর চলমান থাকতেই পরবর্তী ডাকসুর প্রস্তুতি সম্পন্ন করা দুই নম্বর শিক্ষার্থীদের যে দাবি যেটাকে আমরা বলি মাদার অফ অল প্রবলেম অর্থাৎ আবাসন সংকট এটি সমাধান করার লক্ষ্যে আমাদের ভিশন হচ্ছে ওয়ান স্টুডেন্ট ওয়ান বেড ওয়ান টেবিল এবং আমরা এখন দেখছি যে প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষের যে ছাত্র ছাত্রীরা আছেন তাদের অনেকেই আবাসন পান নাই সেক্ষেত্রে তাদের জন্য জরুরি ভিত্তিতে আবাসনের ব্যবস্থা করা তার আগ পর্যন্ত তাদেরকে আবাসন বৃত্তির ব্যবস্থা করা এবং হলগুলোতে ছাত্র এবং ছাত্রীদের যে হল আছেন হলগুলোতে ছাড় প্রকার যে উপদ্রব এটা একটা মারাত্মক রকমের একটা সমস্যা এবং মশার যে উপদ্রব এটাও মারাত্মক একটা সমস্যা এই সমস্যাগুলো দূরীভূত করার জন্য আমরা কাজ করব তিন নম্বর খাবারের মান উন্নত করা এবং প্রয়োজনে এক্ষেত্রে ভর্তুকির ব্যবস্থা করা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই অন্যতম একটা সংকট মনে হয় বেঁচে থাকার জন্য খাবার কিন্তু দেশের সর্বোচ্চ মেধাবী শিক্ষার্থী যা যারা আছেন তারা তো শুধু বেঁচে থাকার জন্য খাবেন না তাদের পুষ্টি মানসম্মত খাবার দরকার যেন তারা এই খাবার এই আমিষ দিয়ে তারা পড়াশোনা করতে পারেন তাদের একটা হেলদি মানে যেটা বলে আর কি যে সুস্থ দেহ সুখী মন সেটা জন্য হয় এবং তারা যেন পড়াশোনা করতে পারেন মানব সম্পদে তাদেরকে গড়ে তুলতে পারেন চার নম্বর আমাদের যে আরেকটা গুরুত্বপূর্ণ ভিশন ফুল ফ্রি স্কলারশিপ ফর এভরি স্টুডেন্ট এই লক্ষ্য বাস্তবায়নে আমরা কাজ করব কারণ আমরা মনে করি বাংলাদেশের মতো একটা দেশ এই দেশ থেকে প্রতি বছর লক্ষ কোটি টাকা পাচার হয়ে যায় এ দেশের উন্নয়নের জন্য বিভিন্ন প্রজেক্ট বিভিন্ন সেক্টরে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বিনিয়োগ করা হয় কিন্তু হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট যেটা একটা দেশের উন্নয়নের সবচেয়ে গুরুত্বপূর্ণ চাবিকাঠি বা যদি বলি একটা দেশের উন্নয়নের লাইফ লাইন সেটার জন্য আমাদের দেশে আমরা সেরকম গুরুত্বপূর্ণ কোনো ব্যবস্থা নিতে দেখি নাই জাতি গঠনের জন্য আমরা সেরকম কোনো গুরুত্বপূর্ণ ব্যবস্থা নিতে দেখি যাই তাই আমরা মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একদম পূর্ণাঙ্গ বৃত্তির ব্যবস্থা করা তারা খাবে কি দিয়ে বই কিনবে কী দিয়ে তাদের যে ভর্তির যে সংস্থান হবে কি দিয়ে এই দুশ্চিন্তা যেন তাদেরকে করতে না হয় কারণ আমরা দেখেছি যে খুব বেশি টাকার প্রয়োজন হয় না কিন্তু টাকার অ্যামাউন্টটা অল্প কিন্তু এই অল্প অ্যামাউন্টের টাকার জন্যেই এই ছাত্রছাত্রীদেরকে দুশ্চিন্তা করতে হয় কারণ বেশিরভাগ শিক্ষার্থীরা নিম্নবিত্ত নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে আসেন বেশিরভাগ শিক্ষার্থী বাবা মা মুরগি বেছে ডিম বেছে বা হচ্ছে কাজ করে তাদের সন্তানদেরকে তারা পড়াশোনা করানোর জন্য খরচ পাঠান এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পরিবারের অন্যতম গুরুত্বপূর্ণ একটা বাস্তবতা এবং শুরুতেই আমরা যে কাজটা চাই এটার জন্য শিক্ষার্থীদের জন্য যাদের অনার্স কমপ্লিট হয়েছে তাদের ইন্টার্নশিপের ব্যবস্থা করা এবং মাস্টার্স হয়ে গেছে তাদের ইন্টার্নশিপের ব্যবস্থা করা এবং অন ক্যাম্পাস পার্ট টাইম জব এবং আউটসোর্সিংয়ের ব্যবস্থা করা এটা আমাদের কাছে খুব কঠিন কোনো মনে হয় না এটা আমরা যে আছে যদি ট্রেনিং দেওয়ার প্রয়োজন হয় আমরা শিক্ষার্থীদেরকে সময় ট্রেনিং দিয়ে আমরা তাদের আউটসোর্সিং এর ব্যবস্থা করতে পারবো ইনশাল্লাহ পাঁচ নম্বর যেটা বলতে চাই যে বিদ্যমান গবেষণা কেন্দ্রগুলো আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই গবেষণা কেন্দ্রগুলোকে আরো উন্নত করা এবং বিশ্বমানের গবেষণা কেন্দ্রে রূপান্তরিত করা এবং আরেকটা গুরুত্বপূর্ণ যে বিষয় আমরা উল্লেখ করতে চাই

আমরা নির্বাচিত হওয়ার পরেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর সাথে কথা বলে বিভিন্ন হল সংসদ এবং কেন্দ্রীয় প্যানেলে যারা থাকবেন তাদের সাথে আলোচনা করে আমরা এই মাস্টার প্লানটিকে আমরা আরো পারফেক্ট করব এই মাস্টার প্ল্যানে প্রত্যেকটা হল মেয়েদের হল ছেলেদের হল আরও যে প্রয়োজনগুলো আছে সেই জিনিসগুলো সেখানে যেন সংযুক্ত থাকে এবং আরও পারফেক্ট করা হয় এবং আমরা আর যে পয়েন্ট বলতে চাই আমাদের যে লাইব্রেরি ব্যবস্থা ঢাকা বিশ্ববিদ্যালয় এগুলো আসলে লাইব্রেরি পর্যায়ে পড়ে না এই লাইব্রেরিগুলোকে সত্যিকার অর্থে লাইব্রেরি মানসম্মত করে গড়ে তোলা এবং যে অপরদিকে যেরকম বিভিন্ন প্রতিষ্ঠান তারা যোগ্য লোক খুঁজে পায় আমরা মনে করি দেশ এবং বিশ্বের স্বনামধন্য প্রতিষ্ঠান এবং সরকারের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের সাথে কন্ট্যাক্ট করে এর মাধ্যমে আমরা এই বিশ্ববিদ্যালয় যে হিউম্যান রিসোর্স সেটিকে আমরা কি ক্যারিয়ার প্রক্রিয়া সেটা বিশ্ববিদ্যালয়ের সিস্টেমের ভিতর দিয়েই অটোমেটিকলি হয়ে যাবে আমরা এরকম একটা প্রক্রিয়া তৈরি করতে চাই নয় নম্বর বিশ্ববিদ্যালয়ে অবাধ বহিরাগত ও যান চলাচল নিয়ে নারী শিক্ষার্থীদের নিরাপত্তা বিষয়ে বিশেষ গ্রুপে গ্রিন ফিউচার ফাউন্ডেশন আমি সেটির শুভেচ্ছা দূতেরও দায়িত্ব পালন করছি তার থেকে পাঁচটি ইলেকট্রিক ভেহিকেল ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলমান রয়েছে সেগুলোকে চল্লিশটিতে উন্নীত করার কার্যক্রম চলছে আশা করি চল্লিশটিতে উন্নীত হলে অধুম পাই বিশেষ পোশাকের নির্দিষ্ট ভাড়া যারা এই বিশ্ববিদ্যালয়ে চলবেন এবং বাইরে থেকে যে উন্মুক্তভাবে বিশ্ববিদ্যালয়ে গাড়ি ঘোড়া ঢুকছে এবং ভবগুড়ে মাদাকা শক্তরা ঢুকছে বিশ্ববিদ্যালয়ে ককটেল বিষয়ের শিক্ষার্থীদের যে ক্লোজ ডোর যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোকে সীমিত করা সেই জায়গাগুলোতে যেন বহিরাগত হচ্ছে সমস্যাটা সেইখানে যে এই বিশ্ববিদ্যালয় এতদিন এক হল থেকে আরেক হলে যাবে আমরা মনে করি যে এটা খুব কঠিন কোনো কিছু না বিশ্ববিদ্যালয়ের এই যে এক হল থেকে আরেক হলে আপুদের যাতায়াতের ব্যবস্থা অনেক ক্ষেত্রে আপুদের বা নারী শিক্ষার্থীদের অভিভাবকরা আসেন তারা অনেক সময় মানবিক অনেক বিশেষ প্রয়োজন থাকে অথবা দায়িত্ববোধের জায়গা থেকেই তার মেয়েটি কোথায় কোথায় থাকেন বা তার সন্তানটি কোথায় থাকেন আত্মীয়টি কোথায় থাকেন এটি তিনি খোঁজ দিতে আসেন স্বাভাবিকভাবেই কিন্তু নিরাপত্তার দোহাই দিয়ে এই জিনিসটা অনেক ক্ষেত্রে সীমিত বা অনেক ক্ষেত্রে বন্ধ রয়েছে আমরা মনে করি সেক্ষেত্রে উন্নত নিরাপত্তা ব্যবস্থা ডেভেলপ করা যেন যাতায়াত ব্যবস্থাটাও সহজ হন সহজ হয় এবং নিরাপত্তা বিঘ্নিত না হয় সেটির জন্য আমরা কাজ করতে চাই দশ নম্বর বিশ্ববিদ্যালয়ের যে ট্রান্সপোর্টেশন সংকট সেটি সমাধান করা ট্রিপ বৃদ্ধি করা এবং নিরাপত্তা বিধান করা বাসগুলোতে ট্র্যাকের সিস্টেম চালু থাকা কোনো বাসে কোথাও কোনো ধরনের দুর্ঘটনা ঘটলে আমরা দেখেছি যে হামলার মতো ঘটনা ঘটেছে অনেক ক্ষেত্রে অনেক সময় আমরা যেন দ্রুত সময়ে ব্যবস্থা গ্রহণ করতে পারি এবং কোন বাস কোথায় আছে শিক্ষার্থীদের কাছে অ্যাপস থাকবে তারা চাইলে অ্যাপসে ক্লিক করলেই দেখতে পারবে এই ব্যবস্থা আমরা চালু করতে চাই এবং আমরা বলতে চাই যে বিশ্ববিদ্যালয় এই এরিয়ার বাইরে যে শিক্ষার্থীরা অবস্থান করেন তারা যেন কোনোভাবেই এটা অনুভব না করেন যে তারা আসলে ডাকসু থেকে দূরে আছেন ডাকসুর প্রতিনিধিদের থেকে তারা দূরে আছেন বা ডাকসুর সেবা থেকে দূরে আছেন একটি হটলাইন থাকবে যে হটলাইনের ভিতরে মাধ্যমে তারা যে কোনো সময় তাদের যে কোনো নিরাপত্তা থেকে শুরু করে একাডেমিক সার্ভিস থেকে শুরু করে যে কোনো প্রয়োজনে তারা যেন নিজেদেরকে বিশ্ববিদ্যালয়ের সাথে ডাকসুর সাথে কানেক্টেড ফিল করেন হটলাইনের মাধ্যমে তারা যোগাযোগ করতে পারবেন এবং আমাদেরও নিজস্ব যোগাযোগ মাধ্যমে তারা যে কোনো সময় তাদের যে কোনো সেবা তারা আমাদের কাছ থেকে পাবেন আরেকটি দফা যেটা আমরা বলতে চাই যে এই যে জুলাই অভ্যুত্থান জুলাই অভ্যুত্থানের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থীরা তারা আহত হয়েছেন এবং তারা এমন আহত হয়েছেন যারা আজীবনেও ভালো হবেন না অনেকেই চোখ হারিয়েছেন অনেকে পঙ্গু হয়েছেন এবং এর পূর্বেও দীর্ঘ ষোলো বছরের যে ফ্যাস্টিবাদি সময় ছিল যেই সময়টার কথা আমরা অনেককেই বলতে শুনি না এবং যেই বিষয়টা নিয়ে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ধরনের উদ্যোগ আমরা দেখি নাই সেই বিগত সময়ে ফ্যাসটিবাদি আমলে যারা লড়াই সংগ্রাম করেছেন যারা নির্যাতিত হয়েছেন নিপীড়িত হয়েছেন আহত হয়েছেন যারা মামলা শিকার হয়েছেন তাদের খোঁজ খবর নেওয়া এবং তাদের সহযোগিতার প্রয়োজন হলে তাদেরকে সহযোগিতা করা তাদের পুনর্বাসনের প্রয়োজন হলে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে বিগত সময়ে যতগুলো হত্যাকাণ্ড হয়েছে এই সাম্য হত্যা থেকে শুরু করে সেই আবু বকর হত্যা সেই হাফিজুর হত্যা কোনো হত্যারই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে এসে খুন করে ফেলবেন তার মানে কি আপনি ধরে নেবেন যে এটার বিচার হবে না এইরকম তোফাজ্জল হত্যাকাণ্ড আমরা ধরে নেই যে এই ধরনের ঘটনা ঘটলে সেটার আর বিচার হবে না এরকম একটা বাস্তবতা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে গিয়েছে আমরা মনে করি যে প্রত্যেকটা হত্যা এবং বিগত সময়ের যে হামলারগুলো ঘটনা ঘটেছে ফ্যাসিবাদী আমলের সেটা হোক ছাত্র অধিকার পরিষদের উপরে সেটা হোক ছাত্র দলের উপরে সেটা হোক বাম কোনো ছাত্র সংগঠনের উপরে অথবা ডান কোনো ছাত্র সংগঠনের উপরে আমরা প্রত্যেকটা ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিচার এবং শাস্তির উদ্বেগ গ্রহণ করতে চাই এবং পাশাপাশি আমরা বলতে চাই আমাদের যে অবস্থান থাকবে সুস্পষ্ট অবস্থান অভ্যুত্থান পূর্ববর্তী সময়ে এবং অভ্যুত্থানের সময়ে যারা ছাত্রলীগের সাথে যুক্ত ছিলেন আমরা দেখেছি অভ্যুত্থানের সময় ছাত্রলীগ থেকে পদত্যাগ করেছেন এবং মানবিক মানবিকতার তারণায় বিবেকের তারণায় এবং বাস্তবতার তারণায় উপলব্ধি করে তারা বিদ্রোহ করে এই অভ্যুত্থানের সঙ্গী হওয়া সেই চিন্তাকে লালন করবেন আমরা সেটা বিশ্বাস করি না আমরা সেটা মনে করি না তবে যারা এখনও পদত্যাগ করেন নাই সেই ছাত্রলীগের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন মিটিং মিছিল করে বেড়াচ্ছেন ষড়যন্ত্র করে বেড়াচ্ছেন এবং বিগত সময়ে ফৌজদারি অভিযোগে অভিযুক্ত অবশ্যই তাদেরকে বিচার করতে হবে এবং বাকি যারা রয়েছেন তাদের ক্ষেত্রে ইন্টেনশনালি তাদেরকে কোনোভাবে যেন হয়রানি করা না হয় তাদেরকে যেন কোনোভাবেই তাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে তাদের অধিকারকে ক্ষুণ্ণ করা না হয় রাজনৈতিকভাবে তাদের উপরে কোনো যেন অবিচার করা না হয় জুলুম করা না হয় সেক্ষেত্রে আমরা অবশ্যই সবসময় সোচার এবং সজাগ থাকো পাশাপাশি আমরা বলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেডিকেল সেবা আমাদের একটা মেডিকেল রয়েছে গোলাম মর্তুজা মেডিকেল সেন্টার আমরা সেটাকে আধুনিক করতে চাই এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে হল এরিয়াগুলো আছে আমরা সেখানে ফার্মেসি স্থাপন করার উদ্যোগ গ্রহণ করতে চাই বিশ্ববিদ্যালয়ের যে সকল স্থাপনা রয়েছে দেখেন অনেক ক্ষেত্রেই ভেঙে শিক্ষকদের মাথার উপরে পড়ে মসজিদে নামাজ পড়তে গেলে মাথার উপরে পড়ে খাইতে গেলে মাথার উপরে পড়ে কি একটা আজেব অবস্থা কখন দুর্ঘটনা ঘরে আমরা ঘটে আমরা বলতে পারি না এগুলো ট্যাম্পার টেস্ট করা এবং এগুলোকে সংস্কার করা পুকুরগুলো সংস্কার করা এবং সৌন্দর্য বর্ধন যে জায়গাগুলো আছে এগুলোকেও সংস্কার করা পাশাপাশি আমরা বলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এটা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট এটা অনেক ক্ষেত্রে আমাদের খেয়ালের বাইরে থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রানিং স্টুডেন্ট পড়াশোনা করছেন স্বামী স্ত্রী তারা দুজনেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আমরা তাদের জন্য চাই যে অবশ্যই তাদের জন্য যেন একটা আলাদা আবার সোনামধন্য যে সংগঠনগুলো আমরা দেখি যে সাংবাদিক সমিতি ডিবেটিং সোসাইটি বৈচিত্র্য ও নানান পথ এবং অবারিত রাখতে চাই এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাম ডায়ন মধ্যপন্থী বিভিন্ন আদর্শ ধারণ করেন বিভিন্ন ছাত্র সংগঠন রয়েছেন এর বাইরে বিভিন্ন শিক্ষার্থীরা রয়েছেন যারা মুক্ত চিন্তা করেন যারা বিভিন্ন সৃজনশীল ভাবনা চিন্তা করেন গবেষণা করেন আমরা প্রত্যেক শিক্ষার্থী চিন্তাকে আমরা শ্রদ্ধা জানাই সম্মান জানাই এবং বিশ্ববিদ্যালয় যেহেতু এটা একটা বিশ্বায়নের একটা জায়গা বিশ্বের সাথে সমগ্র পৃথিবীর সাথে কানেকটিভিটির একটা জায়গা এবং বিশ্বের সাথে প্রতিযোগিতার একটা জায়গা আমরা সেই জায়গাটা সকলের জন্য উন্মুক্ত রাখতে চাই উন্মুক্ত করতে চাই এবং সেটা আমরা বজায় রাখতে চাই এবং আমরা এটা কমিটমেন্ট করছি যে আমরা সকলকে সাথে নিয়ে আমরা পথ চলতে চাই এখানে একজন শিক্ষার্থী শিক্ষার্থী হিসেবেই বিবেচিত হবেন তার অধিকার পাবেন কোনো কারণে তিনি বিশেষ প্রায়োরিটি এখানে পাবেন না সাংবাদিক ভাইরা আপনাদের কোনো বিশেষ প্রশ্ন থাকলে আপনারা জিজ্ঞাসা করতে পারেন Дюдик.